পার করে তারপর পুজো দিয়ে আসলাম। এই এখন আমি বেরোচ্ছি, যেতে দিল, বাট এখান থেকে যেতে দেয় না আপনাকে, কিন্তু মেন রোড হয়ে যে বিড়লা ধর্মশালা রয়েছে। এখন আমরা যাচ্ছি রাম মন্দির দেখতে।
कैसा लग रहा है भैया, कैसा लग रहा है भैया?
জয় শ্রীরাম।
ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন এই অযোধ্যা নগরীতে। বহু ঝামেলা নিষ্পত্তি করে রাম মন্দির তৈরি হয়েছে। তাই গত ছাব্বিশে জানুয়ারি আমি হাজির হয়েছিলাম অযোধ্যাতে। কলকাতা থেকে অযোধ্যার যে জার্নি ছিল আমার, যদি সেই ভিডিও আপনারা দেখতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সকাল সাড়ে নটার সময় কুয়াশা ঘেরা অযোধ্যা স্টেশনকে পেছনে ফেলে এগিয়ে চললাম রাম মন্দিরের দিকে।
আমার মা বলছে তোর কত ক্রেজ রে, তুই একা একটা মেয়ে হয়ে যাবি, ঠিকই আছে, এত জায়গা ঘুরিয়ে এই জায়গা ঘুরতে পারবো না।
হ্যাঁ, তো এই আমরা স্টেশন থেকে আসলাম, এসে দেখুন ওখানে লেখা রয়েছে শ্রীরাম জন্মভূমি। আর এদিক থেকে যেতে হবে রাম জন্মভূমি মন্দিরে, এখান থেকে যেতে হবে। তো এখান থেকে গিয়ে আবার যেতে হবে। তো আমরা এখন আপাতত হোটেলে যাবে এখান থেকে। তো মন্দিরের কাছের থেকে আমরা টোটো উঠলাম, এই টোটো করে আমরা যখন এখন নয়াঘাট, সেই নয়াঘাটের ওখানে হোটেল নেওয়া আছে। আর হোটেল না নিলেও নয়াঘাটে যেতে হবে, যেহেতু সবাই সরযূতে স্নান করবে, তো ওখানে তো যেতেই হবে। তো এখান থেকে সরযূ যে ঘাট, তো এখন তো ওখানে পুরো ঘাট অব্দি যেতে দিচ্ছে না, তো ওখানে যে চৌমাথা আছে সেখানে নামিয়ে দেবে। তো ওখানে ভাড়া নিচ্ছে এখান থেকে দশ টাকা করে। তো চলুন এখন যাওয়া যাক।
হোটেলে ব্যাগপত্র রেখে তড়িঘড়ি তৈরি হয়ে গেলাম সরযূ নদীতে যাওয়ার জন্য। আমাদের হোটেল পড়েছিল প্রতিদিন আটশো টাকা করে।
তো এখন আমি রেডি হয়ে গেছি। এখন এই হোটেল থেকে যাব হচ্ছে সরযূ নদীতে, ওখানে স্নান করব। স্নান করার পরে ড্রেস করে চলে যাব প্রথমে হনুমান গাড়িতে। হনুমান গাড়িতে পুজো দিয়ে তারপরে যাব রাম মন্দির। তো আপাতত এখন আমি স্নান করতে যাচ্ছি। চলুন সরযূ নদীতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কথিত আছে যে কোনো তীর্থস্থানে গিয়ে স্নান, দান ও দর্শন এই তিনটে জিনিস করতে হয়। তাই সেই মতো প্রথমেই স্নান করতে চলে গেলাম সরযূ নদীতে।
भैया मजा आ रहा है ना?
कैसा लग रहा है भैया, कैसा लग रहा है भैया?
তো স্নান করার পর ফ্রেশ ট্রেশ হয়ে এখন হনুমানগড়িতে যাচ্ছি। এই হচ্ছে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে হচ্ছে রাম মন্দির, প্লাস ডান দিকে একটুখানি ঢুকে গেলে হনুমানগড়ি। তো এখন আমরা সেখান থেকে, আর আপনারা যদি এখান থেকে যেতে চান হচ্ছে টোটোতে, তো দশ টাকা ভাড়া নেবে।
কথিত আছে শ্রীরামকে দর্শন করার আগে হনুমানজির কাছ থেকে পারমিশন নিতে হয়, তাই প্রথমেই হনুমানগড়ি চলে গেলাম।
টোটো আর আসলাম না, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম হনুমানগড়িতে। এই দেখুন লেখা রয়েছে, এই সোজা গিয়ে বাঁদিকে গেলেই হনুমানগড়ি। তো এই হলো হনুমানগড়িতে পুজো দেওয়ার লাইন, যে প্রচুর লাইন হয়েছে। তো আপনারা যদি প্রসাদ নিতে চান মন্দিরে পুজো দেওয়ার জন্য, এইখানে দেখুন সব দোকান রয়েছে, এখান থেকে আপনার ডালা, পুজোর ডালা নিতে পারেন। এখান থেকে পুজোর ডালা নিয়ে ফুলও নিতে পারেন, নিয়ে এইখানে লাইন দিতে হবে। এই হচ্ছে হনুমানগড়ি। তো আমি এখন দেখি পুজোর ডালা কি আছে, কত দাম, সেটা আমি দেখে নিচ্ছি। তো মন্দিরে যে লাড্ডু প্রসাদ দেওয়া হয় তা সে প্রসাদের মানে পঞ্চাশ টাকা থেকে শুরু লাড্ডু দেবে। আর যদি আপনি সাথে মালা দিতে চান তাহলে মালা হচ্ছে গিয়ে দশ টাকা থেকে আছে, কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে। তো সেই অনুযায়ী আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারেন।
অত পিছনে দাঁড়িয়ে কিছু হবে না।
এই হলো হনুমানগড়ি মন্দির। এখানে দেখুন, এখান থেকে পুজো দিতে হবে, দেখে নিন।
তো অনেক ভিড় ঠেলে মোটামুটি এক ঘন্টা লাইনে পার করে তারপরে পুজো দিয়ে আসলাম। এই এখন আমি বেরোচ্ছি। এখন ও গেটের সামনে আবার যেতে হবে, কারণ ওখানে জুতো রেখে এসেছিলাম। তো ওখান থেকে এখন যাবো আবার রাম মন্দিরে।
মালা তো আমাকেই দিয়ে দিল, নেওয়া ভাই আমরা মালাই দিয়ে দিয়েছি, আমাকেই দিয়ে দিয়েছে।
বাহ, লাকি তো তাহলে। তো হনুমানগড়ির পুজো দেয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রাম মন্দির দেখতে। তো চলুন সামনে রাম মন্দির করিডোর রয়েছে, যাওয়া যাক।
খুব খিদে পাচ্ছে রাম ঠাকুর, আর পাচ্ছি না, তুমি একটু তাড়াতাড়ি দর্শন দিয়ে দাও।
তো দশরথ মহলের পাশ থেকে যে রাস্তাটা আছে এটা হচ্ছে রাম মন্দিরে যাওয়ার সব থেকে শর্টকাট রাস্তা, মানে হনুমানগড়ি হয়ে। তো এখান থেকে এখন যেতে দিচ্ছে না, কিন্তু মানে যারা গার্ডে রয়েছে তারা আমাদের যেতে দিল, বাট এখান থেকে যেতে দেয় না আপনাকে। কিন্তু মেন রোড হয়ে যে বিড়লা ধর্মশালা রয়েছে ওখান থেকে হচ্ছে মেন গেট, ওই মেন গেট থেকে কিন্তু ঢুকতে হবে। তো এই দেখুন লেখা রয়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এখান থেকে এই যে সবাই ঢুকছে রাম মন্দিরে যাওয়ার রাস্তা। এই হলো রাম জন্মভূমিতে সবাই যাচ্ছে। এই দেখুন প্রচুর লাইন পড়েছে, এখান থেকে আপনাদের মন্দির দর্শনে যেতে হবে। আর মন্দির দর্শন করার আগে বলেছি সব লকারে রাখতে হবে। তো আপনারা এখান থেকে ঢুকে বাঁদিকে যখনই এন্ট্রি করবেন গেটে, ওখানে লকার পেয়ে যাবেন। ওই হচ্ছে মন্দিরের গেট। আর আপনারা যদি কোনো মোবাইল, ঘড়ি বা যা কিছু আসবেন এখানে এখানে রাখতে পারেন। এখানে মন্দিরের তরফ থেকে এখানে একটা পয়সা লাগে না, আপনারা এখানে রাখতে পারবেন। আপনাদের মোবাইল, ব্যাগ যা যা আছে সব এখানে নিঃশুল্ক রাখা হয়। এ পার্সেলও আছে তো জিনিস না। তো এই যে লকার, ফ্রিতে লকার, আমরা এখানে ফ্রিতে লাগছি এখান থেকে মন্দিরের তরফ থেকে। জয় শ্রীরাম।
রামলালা দর্শনের জন্য ক্যামেরা, মোবাইল, স্মার্ট ঘড়ি সব কিছুই লকারে রেখে লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখানে আপনাদেরকে বলে রাখি, মন্দির দর্শনের জন্য আপনারা টাকা ছাড়া আর কিছু নিয়ে যেতে পারবেন না, সব কিছু লকারে রেখে যেতে হবে। রাম মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে রাত দশটা পর্যন্ত। দুপুরে মন্দির বন্ধ হওয়ার সময় লাইনে দাঁড়িয়ে পড়লাম, তাই বেশ ফাঁকা ফাঁকাই রামলালা দর্শন করে চলে এলাম।
তো এখন দুপুরে যেহেতু মন্দির বন্ধ ছিল তারপরে আমি গেছি, তো ভিড় খুব একটা ছিল না, খুব ভালোভাবেই দর্শন করে এসেছি। এই আমাবা রাম মন্দির, ওই আমাবা রাম মন্দির, ওখানে আপনি টোকেন খেয়ে কেটে খেতে পারবেন, ওখানে বারো মাস খাওয়ায়, ঠিক আছে। আর এই মন্দির উপলক্ষে এখন শুধুমাত্র ম্যাক্সিমাম জায়গায় ফ্রি খাওয়াচ্ছে, তো সেখানে এখন যাব খেতে। আর অন্য সময় যদি আপনারা আসেন, ওই রাম মন্দির যেটা লেখা রয়েছে আমাবা রাম মন্দির, ওখানে হচ্ছে এগারোটা থেকে দুপুর তিনটে অবধি ফ্রিতে খাওয়ানো দাওয়ানো হয়।
সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম তাই বেশ খিদেও পেয়ে গেল। মন্দিরের গেটের পাশেই চলে গেলাম একটা ভান্ডারাতে। রাম মন্দিরের আশেপাশে অন্তত কুড়ি থেকে পঁচিশ জায়গায় ফ্রিতে খাওয়ানো হচ্ছে। দুপুরের খাওয়া সেখানেই সেরে নিলাম।
এখানে সবাই ফ্রিতে খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে ঠিক করলাম যে অযোধ্যার আর যে সমস্ত মন্দির আছে বা দর্শনীয় স্থান আছে সেগুলি একে একে দেখে নেব। সেই মতো প্রথমেই চলে গেলাম লবকুশ মন্দিরে। এরপর চলে গেলাম দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি একটি রাম মন্দিরে। এই মন্দির দেখে চলে এলাম কনক ভবনে।
তো এখন আমরা যাব এই কনক ভবনে। এই যে কনক ভবন লেখা রয়েছে, এই কনক ভবনের রাস্তা এদিকে। তো চলুন এখন কনক ভবনে যাওয়া যাক। তো এই কনক ভবনে চলে আসলাম, এই দেখুন লেখা রয়েছে কনক ভবন।
বলা হয় যে মাতা কৌশল্যা এই ভবনটি সীতা মাতাকে দিয়েছিলেন বিয়ের পরে প্রথম মুখ দেখার উপহার হিসেবে। বেশ সুন্দর এই মন্দিরটা ঘুরে দেখা যায় বেশ সময় নিয়ে।
সীতাজি আর হচ্ছে লক্ষ্মণজির মূর্তি রয়েছে ভিতরে, তো ওগুলো চলুন দেখে আসি।
क्या हुआ?
তো আমার কনক ভবন দেখা হয়ে গেল। কনক ভবন দেখার পরে এখন যাব দশরথ মহলে। তো চলুন এখন দশরথ মহলের দিকে যাওয়া যাক।
মন্দির দেখে চলে এলাম রাজা দশরথ মহলে।
তো এখন আমি চলে আসলাম দশরথ মহলে। এই হচ্ছে দশরথ মহল, এখানে কাজ চলছে। তো চলুন ভিতরে গিয়ে দেখে আসি। তো এই হচ্ছে মেন মহল, আর এখানে রয়েছে হনুমানজির মূর্তি। তো আগে মেন মহল তো আগে মেন মহলটা দেখে আসি। তো এই যে দশরথ মহল, দেখুন কি সুন্দর সাজানো আছে। তো এখানে রাম পরিবার রয়েছে, দেখুন এপাশে রয়েছে, এবং এরপরে দশরথজিও রয়েছে। এখানে দশরথজি পুরো ফ্যামিলি রয়েছে, আর এখানটাতে রয়েছে।
বর্তমানে যে প্রাসাদটি রয়েছে এই প্রাসাদটি রাজা বিক্রমাদিত্য বানিয়েছিলেন বলে শোনা যায়।
তো এই যে হনুমান গাড়ি আছে, এই হনুমান গাড়ির পাশে রয়েছে দেখুন শ্রী রাজদ্বার মন্দির। এখান থেকে যাওয়ার রাস্তা, এই হলো মন্দির, লেখা রয়েছে দর্শন মার্গ। তো এখান থেকে যাই, দেখি মন্দিরটা দেখে আসি।
বেশ খানিকটা সিঁড়ি দিয়ে উপরে উঠলে তবেই মন্দিরে যাওয়া যায়।
প্রবীণ শ্রী রাজদ্বার মন্দির অযোধ্যা দর্শন মার্গ। তো হনুমান গাড়ির ঠিক পাশেই এটা রয়েছে। এই হলো রাজদ্বার মন্দির।
এই মন্দিরেও রয়েছে রাম, লক্ষ্মণ ও সীতামাতার বিগ্রহ। এগুলি দেখতে দেখতে রাত হয়ে গেল। হোটেলে ফিরে এলাম। হোটেলের দাদা অভিষেক তিওয়ারি আমাকে ও আমার সাথে থাকা বান্ধবীকে বললেন, চলুন আপনাদেরকে কিছু আশ্রমে নিয়ে যাই। তাই ওনার সাথেই বেরিয়ে পড়লাম। প্রথমেই চলে গেলাম বড় ভক্তমাল আশ্রমে।
আমি এখন চলে এসেছি অযোধ্যার একটি প্রাচীন মন্দিরে। তো এই মন্দিরের সম্বন্ধে আমি জেনে নেব আমার যে ভাই রয়েছে এখানে, সে অভিষেক ভাইয়ের কাছ থেকে। তো চলুন ওনার কাছ থেকে জেনে নিই যে এই মন্দিরের সম্বন্ধে কিছু।
है। आज हम आपको बड़ा भक्तमाल आश्रम का घुमाने लाए हैं, यहाँ पे आपको दर्शन कराने लाए हैं भगवान का। और ये बहुत ही बहुत ही अच्छा आश्रम है जहाँ पे लोगों को आप किसी भी तरीके की मदद की जाती है, जैसे जो भी अपनी ज़िंदगी से परेशान है या उसको जो है आध्यात्मिक ज्ञान की ज़रूरत है या फिर धार्मिक चीज़ों से परेशान है या पारिवारिक क्लेश से परेशान है, या तो उनको जो है आत्म उनकी आत्मा आत्म शांति या उनकी जो है मजबूती उनको प्रदान करने के लिए उनके जीवन में, कि वो मजबूती से अपने जीवन के संघर्ष का सामना कर सके, ऐसी आध्यात्मिक उनमें आध्यात्म से उनमें ऐसी आस्था जगाई जाती है जिससे उनको कुछ लाभ हो, कुछ जीवन में लाभ हो, जो उनके कष्ट का निवारण हो।
उनकी कष्ट का निवारण हो।
यहाँ बड़ा भक्तमाल जी की छावनी रामघाट, यहाँ संत सेवा गौ सेवा वर्षों से चली आ रही है। एक समय था जब अयोध्या में यहाँ सत्तर इकहत्तर के वर्ष में करीबन चार सौ गायें रहा करती थी, सौ दो सौ महात्मा रहते थे और यहाँ संत सेवा गौ सेवा के लिए ये प्रसिद्ध सिद्धपीठ बड़ा भक्तमाल के नाम से विख्यात है।
আশ্রম দেখা শেষ করে চলে এলাম অযোধ্যার রাজসদনে। এই রাজসদনের ভিতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে দেখে নিলাম এবং অভিষেকদার কাছ থেকে এর কিছু ইতিহাস জেনে নিলাম।
आप कभी भी घूमने आए तो अयोध्या का राज सदन आप देख सकते हैं। देखिए आप सामने जो है मंदिर बने हुए हैं दो, जो हिंदू देवी देवता के टेम्पल हैं। एक शंकर जी का मंदिर है, एक देवी जी का मंदिर है, जिससे राजा कभी भी जब बाहर निकले अपने पुराने समय में तो वो मंदिर का दर्शन हो तो इससे उनके साथ सब कुछ शुभ शुभ हुई हो, अच्छा ही अच्छी चीज़ें हों, ख़राब चीज़ें ना हों। इसलिए ये पुराने सिंबल को देखिए, एक घड़ी लगी हुई है, वो अंग्रेज़ों के समय की है। अंग्रेज़ों के साथ जिस राजा का टाई अप होता था उसके महल पे वो अपनी घड़ी लगाते थे। उस तरीके का शेर का सिंबल बना हुआ है। ये पुराने ये हिंदू साइकोलॉजी या हिंदू से साइंस के हिसाब से बनाते थे हमेशा अपना महल, जो भी राजा बनते थे।
আচ্ছা আচ্ছা। এরপর রাতের খাবার জন্য চলে এলাম একটি ভান্ডারাতে। রাতের খাবার এখানেই সেরে নিলাম।
হয়
খিদে পাইছে, খাবে কারি চাল খাবে?
कढ़ी चावल खाएंगे? कढ़ी चावल के आगे कुछ और खाएंगे?
आज कढ़ी चावल है सुबह, कल को पूरी भी मिलेगा और कुछ मिलेगा।
একটু टेस्ट करो ना, टेस्ट करके क्या है।
कल तो पूरी भी मिलेगा, सब कुछ मिलेगा।
ठीक है, एकदम थोड़ा थोड़ा दीजिएगा।
आप जितना चाहे लीजिएगा, आप दोबारा फिर मांगेंगे,
हाँ जी हाँ जी
তো এখানে ফ্রিতে দিচ্ছে, আমি নিয়ে নিই।
आप दोबारा फिर मांगेंगे, ले लीजिएगा एक बार। जी जी, कहाँ से आए आप लोग?
কলকাতা।
अरे वाह।
थोड़ा थोड़ा, इतना ज्यादा नहीं, इतना ज्यादा नहीं, ज्यादा नहीं, ज्यादा नहीं।
बिल्कुल आएगा, बिल्कुल।
हाँ
हम तो चाहते हैं डबल क्यों चार गुना है।
जय श्री राम। थोड़ा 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 ইউটিউব। তো এখান থেকে আমরা নিলাম, এখানে চাল ডাল দিচ্ছে।
সকাল থেকে সারাদিন ঘুরে ক্লান্ত, তাই ঠিক করলাম এবার হোটেলে গিয়ে বিশ্রাম নেব। অযোধ্যা ভ্রমণের প্রথম দিন যেখানে যেখানে গেলাম আপনাদেরকে দেখালাম। এর পরের পর্বে আপনাদেরকে দেখাবো দ্বিতীয় দিনের অযোধ্যা ভ্রমণ, কোন কোন স্থানে গেলাম, কোথায় ঘুরলাম, কি কি কেনাকাটা করলাম, তার সমস্ত ডিটেল। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্বে। জয় সীতারাম।